বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যেয়ে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোমবার বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন আইয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিষ্ণুবী সাহা ইসলাম রামাদান শেষে যে এইদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদ ফিতরের পরে বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন মনসমা রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিষ্ণনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাই আল্লাহ বলে হজ ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি লা আসু মন্নাত আসা দশ তারিখে তো এবার রাখলাম দশই মোহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিলো কে বিষ্ণনবী রাখতে পারে না কিন্তু বিষ্ণনবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণনবী এমন নবী যার চেতনাটাও সুননাথ আমরা বিষ্ণনবীর কথাগুলোকে বুঝি না বিষ্ণনবীর কথাগুলো আদেশ গুলা আদেশগুলো বিষ্ণনবীর নিষেধ গুলা সুন্নাত, হাততাল হারাকাত ওয়াসানা তিনি যে নড়তেন এটাও শুনন্য তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও শুননাথ বিষ্ণনবী যে ঘুমাতেন ওইটাও শুননাথ

এই জন্য বিষ্ণু সাহেব ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন শুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এই জন্য বিশ্বনবী সাহা ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন শুক্রিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না জেনবিকে বাদ দিলে হজ বোঝা যায় না জেনবিকে বাদ দিলে ইসলাম বুঝা যায় না